আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের মাঝে সকাল সকাল ভিডিও নিয়ে আসলাম। আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী রান্না করি তাই তোমাদের সাথে আমি শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। প্রথমে আমি কেটে নিলাম পেঁপে, আর এখন কেটে নেব আমি আলু। আলুটা এখন আমি ছুলে নিতেছি। আলু ছোলা আমার হয়ে গেছে, এখন আমি গাজর কেটে নেব। তো যেহেতু আমি মিক্স সবজি করব তাই আমি গাজরগুলো এইভাবেই কেটে নেব। আমার গাজর কাটা হয়ে গেছে, এখন আমি আলুগুলো একইভাবে কেটে নেব। এই দেখো আমি কিভাবে কেটে নিয়েছি। আলুগুলো আমার কাটা হয়ে গেছে, এখন আমি পেঁপেও কেটে নেব। এই তো আমার পেঁপে কাটা হয়ে গেছে। তো দেখো আমি এইভাবে কেটেছি সবজিগুলো। এখন আমি ডালটা দেখবো যে আমার ডালটা সেদ্ধ হয়েছে কিনা। এই তো দেখো আমি ডালটা আগে থেকে সেদ্ধ বসিয়েছিলাম, ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আটা সেদ্ধ করে নেব। তো এইভাবে আটাটা সিদ্ধ করলে রুটিটা অনেক নরম হয় আর অনেক ফুলে। তো আটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি সবজিটা রান্না করে নেব। দিয়ে দেবো আমি শুকনো মরিচ, আর দিয়ে দেবো কিছুটা পাঁচফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ। একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নেবো তেলে। দিয়ে দেবো আদা বাটা, এখানে আমার আদা রসুন ধনিয়া জিরা আছে। দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে আমি সবজিগুলো। তো সবজিগুলো আমার কষানো হয়ে গেছে। এই দেখো একটু ঢেকে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর দিয়ে দেবো এর মধ্যে আমি ডাল। ডাল দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো আমি পরিমাণ মতন পানি। এতে ডাল আমার হতে থাক ওদিক থেকে আমি এখানে রুটিগুলো বানিয়ে নেব। তো তোমরা দেখে বলো যে আমার রুটিগুলো বানানো কেমন হয়েছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা বেশি বেশি করে কমেন্ট করো। এই তো রুটি আমার এখন বানানো প্রায় হয়ে এসেছে। এই তো এখন আমি আরেকটি রুটি বানিয়ে নেব। রুটি আমার বানানো হয়ে গেছে। এখন আমি দেখবো যে আমার সেই ডালের সবজিটা কেমন হয়েছে। এই তো আমার ডাল আর সবজি একসাথে দিয়েছি, রান্না হয়ে গেছে মিক্স সবজি। এখন আমি রুটিগুলো ভালো করে আমি ভেজে নেব। তো আমি তোমাদেরকে বলেছিলাম যেভাবে আটাটা সিদ্ধ করলে যে রুটিটা কিন্তু অনেক সুন্দর ফুলে। এই দেখো আমার রুটিটা কিন্তু এখন অনেক সুন্দর করে ফুলে উঠবে, বলেছিলাম না? এই দেখো কত সুন্দর করে ফুলে উঠছে। এই তো আমার রুটি ভাজা হয়ে গেছে। আর এখানে আমি সকালে নাস্তা নিয়ে নিছি আমার জন্য। এখানে আছে এক কাপ চা, রুটি আর আছে ভাজি। এখন আমি সকালে নাস্তাটা খেয়ে নেব। তো সকালে নাস্তা আমার খাওয়া হয়ে গেছে। এখন আমি পোলাওটা রান্না করব। প্রথমে দিয়ে দিলাম আমি পেঁয়াজ। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে আমি পোলার চাল। পোলার চাল দেওয়ার পর আমি দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো গাজর। এখন আমি ভালো করে কষিয়ে নিব। পোলার চালে যত কষানো হবে, ভাজা ভাজা হবে, পোলাওটা ততই ঝরঝরে হবে। দিয়ে দেবো এর মধ্যে আমি পানি। বলক এসে গেছে, দিয়ে দেবো মধ্যে লবণ, দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ। এখন আমি মুদাম করে দেখবো কেমন হয়েছে। এই দেখো কি সুন্দর হয়েছে আমার পোলাওটা, একদম ঝরঝরে। আমি কিন্তু বলেছিলাম যে পোলার চালটা ভালো করে ভাজা ভাজা করলে পোলাওটা ঝরঝরে হয়। এই তো পোলাওটা আমার এখন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই তো দেখো আমার পোলাওটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি রোস্টের জন্য মাংসগুলো ভেজে নেব। যেহেতু আজকে আমি রোস্ট আর পোলাও করব। রোস্ট ভাজা হয়ে, মাংস ভাজা হয়ে গেছে। এখন আমি রোস্টের জন্য পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, দিয়ে দেবো আদা বাটা। এখানে আদা, রসুন, ধনিয়া জিরা আছে। আর এখানে দিয়ে দেবো আমি রোস্টের মশলা, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো আমি সস। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মাছ মাংস যেটাই হোক, আমার কাছে মশলাটা যত কষানো হবে ততই আমার কাছে লাগবে যে সুস্বাদু হয়েছে। তো এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে আমি কষিয়ে নেব। এই তো কষানো আমার হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে আমি কিছুটা কাঁচামরিচ। এই তো আমার রোস্ট রান্নাটা হয়ে গেছে। তো তোমরা বলবে যে আমার সকাল থেকে দুপুরের রান্নাটা কোন রান্নাটা তোমাদের কাছে বেশি ভালো লেগেছে।